হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আবার অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন হচ্ছে কটা বাজছে? এখন 6টা বেজে গেছে, সন্ধে 6টা, বিকাল 6টা। মানে একটু আগে আমার মা বেটিতে ঘুম থেকে উঠলাম, উঠে আর ওই যে ও খেলনা নিয়ে বসেছে, খেলছে, আর আমি এই বসে আছি। ভাবলাম তোমাদের সামনে অনেক দিন কোনো ভিডিও করা হয়নি, তাই ভাবলাম তোমাদের সামনে আসি। আজকে হচ্ছে ক তারিখ? আজকে হচ্ছে 18 তারিখ, ডিসেম্বরের 18 তারিখ। তো আর কদিন পর মাস শেষ, নতুন বছর শুরু, আবার একটা বছর কেটে গেল দেখতে দেখতে। দেখো বন্ধুরা, আমাদের এখানে এখনও কত আলো আছে, বুঝতে পারছো? এখন 6টা বাজছে, দেশে তো এখন কখন সন্ধে হয়ে গেছে। এই দেখো, পুরো একদম স্পষ্ট আলো বোঝা যাচ্ছে। এই দেখো, সব দেখা যাচ্ছে। যাই হোক, যেটা বলতে তোমাদের কাছে আসা, একটু বাজারের দিকে যাব, কেনাকাটা করতে যাব। কারণ সরে যাবে এটা, তুমি খেলু করো। কারণ কদিন পর যাচ্ছি আমরা এক জায়গায়, তো তোমরা দেখতেই পাবে, তার জন্য একটু কেনাকাটা আছে। আর হচ্ছে তোমাদের সাথে তো বার্থডে গিফটগুলো, বার্থডে দুটো ভিডিও শেয়ার করা হয়েছে, কোথায় গিয়েছিলাম সেই ভিডিও শেয়ার করেছি, বার্থডে আমার কেমন কাটলো। কিন্তু বার্থডেতে কী কী গিফট পেলাম সেটা শেয়ার করা হয়নি। ভাবলাম এই ভিডিওর পরে তোমাদেরকে দেখিয়ে দেবো বার্থডেতে কী কী গিফট পেয়েছি। কারণ বার্থডেতে দুটো গিফট পেয়েছি, একটা বরের তরফ থেকে আর একটা আমার দিদির তরফ থেকে। কারণ হচ্ছে দিদি পাঠালো বলতে, হ্যাঁ, দীপাবলির সময় তো আমি অনেক আমাদের এখানে গিফট পাই, আমার বরের অফিস থেকে তো অনেক গিফট পাওয়া যায় দীপাবলিতে। তো তখন আমার দিদিদের ওখান থেকে একজন এসেছিলো, এখানে ওদের একজন কুটুম থাকে পুনাতেই, তো ওখানে জামাইবাবুর দোকানের ওখান থেকে একজন এসেছিলো, তাকে দিয়ে একটা ব্যাগ পাঠিয়ে দিয়েছিলাম আমরা, সব যা যা পেয়েছিলাম অনেক কিছুই পাঠিয়ে দিয়েছিলাম। আমার দিদির জন্মদিনে ওর জন্যও আমি একটা শাড়ি পাঠিয়েছিলাম। বাবাই শোন না বাবাই। আর তখনই দিদি তার হাত দিয়ে আমার জন্মদিনের জন্য একটা গিফট পাঠিয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে বাবাই আওয়াজ করবি না। আর এর জন্য বাবুর জন্য গিফট পাঠিয়েছিল, একটা স্কুল ব্যাগ, অনেক কিছু পাঠিয়েছিল আমার দিদি। তো তখন থেকে তো তোমাদের দীপাবলির গিফটগুলোও শেয়ার করা হয়নি তোমাদের সাথে এবছর, কারণ আর ভিডিও করে ওঠা হয়নি, তাই শেয়ার করা হয়নি। তাই ভাবলাম আমার জন্মদিনের গিফটগুলো শেয়ার করে দিই তোমাদেরকে, আর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি যে দীপাবলির সময় দিদি আমাকে গিফট পাঠিয়েছে জন্মদিনের, তো সেটাই। আর এবছর দেওয়ালিতে কিন্তু আমি রুমে দুটো স্পেশাল জিনিস গিফট পেয়েছি আমার বরের অফিস থেকে, সেটাও তোমাদেরকে দেখাবো। চলো দেখিয়ে নি কী কী পেয়েছি। দেখো, 1 নম্বর পেয়েছি এই মাইক্রো ওভেনটা, মিনি মাইক্রো ওভেন। তো আমাদের দুজনের পক্ষে ভালোই কাজ চলে যাচ্ছে, সব কিছু তরকারি গরম করা, অনেক কিছু করা যাচ্ছে এই মাইক্রো ওভেনটা। দুদিন কেন, অনেক দিনই ব্যবহার করেছি এই মাইক্রো ওভেনটা। আর একটা গিফট পেয়েছি, এইটা দেখো, অ্যাকোয়াগার্ড। তো জানো এখানে আমাদের জল কিনে খেতে হয়, তো সেই জন্য ওদের একজনের অফিস একজনের এই অ্যাকোয়াগার্ডটা গিফট করেছে। তো দেখো, মানে আর জল কিনে খেতে হয় না অ্যাকোয়াগার্ডটা লাগিয়ে নেওয়ার পর। তোমরা জানোই যে কারেন্টের মতনই এই যে বোট, সুইচ টিপলে জল উঠে যায়। এইটা হচ্ছে 15 লিটারের, এটা ভর্তি থাকলে আমাদের দুদিন চলে যায়। তো এই অ্যাকোয়াগার্ডটাও গিফট পাওয়া হয়েছে। তো কেমন হয়েছে জানিও। অ্যাকোয়াগার্ডটা রান্নাঘরে লাগানো থাকলো, এবার আর কোনো জল কিনে খাওয়ার কোনো অসুবিধাই নেই, জল তোলো আর বোতলে ভরে খাও। বড়ই অ্যাকোয়াগার্ডটা দেখো। আর এই যে ওর মিমমিম ওকে এই যে স্কুল ব্যাগটা পাঠিয়েছে, দেখো কত সুন্দর ওর মিমমিম পাঠিয়েছে। এর মধ্যে পেন্সিল বক্স সবই আছে, সবই পাঠিয়েছে। না আর দেখাতে হয় না, চলো। এইগুলোই ছিল গিফট। বার্থডে গিফট দেখাতে গিয়ে এই গিফটও দেখিয়ে ফেললাম তোমাদের সাথে, শেয়ার করে দিলাম।
দেখলে তো বন্ধুরা, তোমাদের সাথে দিওয়ালিতে কী কী গিফট পেয়েছি সেটা শেয়ার করে দিলাম। বার্থডে গিফট দেখাতে গিয়ে ওই গিফটগুলো শেয়ার করে দিলাম, কারণ তোমাদেরকে দেখানোই হয়ে উঠছিল না। ভাবলাম একসাথেই শেয়ার করে দিই। এরপর তোমরা বার্থডে গিফটটা দেখে নেবে কি পেয়েছি, দেখিয়ে দেব। আর হচ্ছে বলছিলাম কদিন পর যাচ্ছি একটা স্পেশাল জায়গায়, তো তোমাদেরকে বলিয়ে দিই কদিন পর যাচ্ছি আমি আমার দিদির বাড়ি ঘুরতে। আমার মা বাপি আসছে দিদির বাড়ি, তো আমার মা বাপিদের পরশু দিনই টিকিট, আজকে তো বৃহস্পতিবার, শনিবারই টিকিট, ডিসেম্বরের 20 তারিখে আমার মা বাপি যাচ্ছে দিদির বাড়ি। আমার মা বাপিরা পৌঁছে যাবে আর আমরা তারপর যাচ্ছি। আমরা যাব ওই 23-24 তারিখ করে কাটার প্ল্যান হচ্ছে, দেখি কোন দিন টিকিট পাই সেই দিন তোমরা তো দেখতেই পাবে। যাচ্ছি যখন রোজের দিদির বাড়ি গিয়ে ভিডিও ছাড়বো সেটাও দেখতে পাবে। আমরা সবাই মিলে কত আনন্দ করছি সেটা তোমাদের সাথে শেয়ার তো করবোই। মা বাপি আসছে, আমরা এখান থেকে যাচ্ছি, দিদিরা সবাই মিলে খুব মজা করব। দিদির বাড়িতে অনেক কিছু ঘোরার প্ল্যান আছে, ঘুরবো, তো সেটা তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো এরপর ভিডিওগুলো, আশা করি ভালো লাগবে। আর তোমরা বার্থডে গিফটগুলো দেখে নাও কি কি পেয়েছি বার্থডে গিফট। আমরা যাব 23-24 তারিখ করে যাওয়ার প্ল্যান আছে, দেখি কবে টিকিট পাই, সেই দিন যেদিন যাব তোমাদেরকে তো অবশ্যই জানাবো। চলো আর বেশি দিন থাকবো না, এক সপ্তাহ ছুটিতে যাচ্ছি। আমার মা বাপি থাকবে 15 দিন মতো থাকবে, আর আমরা এক সপ্তাহ ছুটি পেয়েছি, কারণ বরের অফিস থেকে ছুটি পাওয়া যায়নি, এক সপ্তাহ ছুটি পেয়েছি। এক সপ্তাহে ঘুরে আসি, দিদির বাড়ি আনন্দ করে আসি। চলো দেখতে থাকো। আর এই যে দেখো আমার স্পেশাল গিফট হচ্ছে আমার বরের দেওয়ার স্পেশাল বার্থডে গিফট। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আমার একটা লাল মঙ্গলসূত্র আছে বিয়ের, কিন্তু এরম সাদা পুঁতির একটা মঙ্গলসূত্র নেওয়ার ইচ্ছা ছিল, তাই আমার বর বার্থডেতে গিফট বানিয়ে দিল। তো কেমন হয়েছে মঙ্গলসূত্র ডিজাইনটা দেখো, ফোনেতে বুঝতে পারছো কি? খুব সুন্দর দেখো, এই যে। তো এইটা হচ্ছে আমার বার্থডে গিফট, কেমন হয়েছে আমার বরের তরফ থেকে তো তোমরা বলো। দেখো এই গিফটটা হচ্ছে আমার দিদি পাঠিয়েছে, তোমাদের বললাম আমার দিদি একটা গিফট পাঠিয়েছে। এই যে একটা মঙ্গলসূত্র, দুটো ঝুমকো আর এই চুড়িদার থ্রি পিসটা পাঠিয়েছে আমার দিদি। তো কেমন হয়েছে অবশ্যই বলো। এই যে প্যান্ট, ওড়নার চুড়িদার, এই থ্রি পিস, এইগুলো আমার দিদি আমাকে বার্থডে গিফট পাঠিয়েছে।